আপনারা জানেন যে গতকাল চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেস একটি ওখানকার টাউন কমিটি, ওখানকার ওয়ার্ড কমিটি, একটা কমিটি তারা ঘোষণা করে। কিন্তু যেহেতু আমাদের সারা রাজ্য জুড়ে এস আই আর এর কাজ চলছে, যেহেতু সমস্ত টাউন বলুন, ব্লক বলুন, তারা সবাই যেহেতু এস আই আর এর কাজে এই মুহূর্তে তারা নিযুক্ত আছে, যুক্ত আছে, তো তার জন্য আমাদের এই যে কমিটি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এই মুহূর্তে এটাকে ডিসলভ করলাম। এই কমিটিটাকে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত এই কমিটি রিজলভ থাকবে। তারপর আমরা আমাদের যেমন নির্দেশ আসবে সেই নির্দেশ অনুযায়ী আমাদের কমিটি তারপর ডিক্লেয়ার করা হবে, যেটা হবে। তো এই মুহূর্তে এই কমিটিটাকে ডিসলভ করা হলো।
এর আগের কমিটি কি কাজ করবে?
বুঝলাম না,
মানে এই কমিটিটা নতুন হয়েছে কালকে, কিন্তু পুরনো কমিটি যেটা ছিল সেটাই কাজ।
না যে কমিটিটা হয়েছে কমিটিটা ডিসলভ হলো। যে দেখুন, কমিটিতে একটা আছে বা ওখানকার নেতৃত্বরা আছে, তারা এখন যেমন চালাচ্ছে তারা কাজ করবে। যে নতুন কমিটি যেটা কালকে ঘোষণা করা হয়েছিল সেই কমিটিটা এখন ডিসলভ হলো নেত্রীর নির্দেশে।
হ্যাঁ, এবং
বলছি যে এরা যে কমিটি করলো, তাহলে তারা কি আগে শীর্ষ নেতৃত্ব বা জেলা নেতৃত্বের সঙ্গে কোনো রকম আলোচনা করেনি?
না না, দেখুন, আলোচনা ব্যাপারটা সেটা নয়। এটা এই মুহূর্তে যেহেতু অন্যান্য জায়গাতেও এখনো বেরোচ্ছে না, তার জন্যই এটা নেত্রীর নির্দেশেই এটাকে আমাদের এখন স্থগিত রাখা হয়েছে।
না, তাহলে তো শৃঙ্খলা ভঙ্গ করেছে।
কমিটি কার নির্দেশে করা হয়েছে?
এটা কমিটি কার নির্দেশে নয়, ব্যাপারটা হচ্ছে যে কমিটিটা যখন ঘোষণা করা হয়েছে সেটা হয়তো তারা ঘোষণা করেছিল, কিন্তু নেত্রী নির্দেশ দিয়েছে যে এই মুহূর্তে যেহেতু এখন সবাই ভোটের কাজের সঙ্গে যুক্ত, এই মুহূর্তে এখন কমিটিটা ঘোষণা করতে, কমিটিটা পরবর্তীকালে ডিসেম্বরের চার তারিখের পর কমিটি আবার।
মানে দলকে না জানিয়ে কমিটি হয়েছে,
দাদা, রাজ্যের একেবারে শীর্ষ নেতৃত্ব এখানে এসেছিল আশিস দা, সে নিজে হাতে তুলে দিয়েছে, এটা কেন হলো না?
না না, শীর্ষ নেতৃত্ব এসছে, তারা দিয়েছে, কিন্তু আমাদের যার নির্দেশে স্থগিত করা হচ্ছে সে আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্বের নির্দেশে এটাকে এখন স্থগিত রাখা হচ্ছে।
তারা কি দলকে জানানো হয়নি তাহলে?
দেখুন, দলকে জানানো হয়েছে, দলের শীর্ষ নেতৃত্ব যখন যখন নেতৃত্ব এসছে তখন নিশ্চয়ই দলকে জানানো হয়েছে, দল জানে, কিন্তু উচ্চ নেতৃত্ব মনে করেছে এই মুহূর্তে যেটাকে শীর্ষ নেতৃত্ব মনে করেছে এটাকে স্থগিত রাখার দরকার, এটাকে স্থগিত রাখা হয়েছে।
একজন মারা গিয়েছে এবং তাদের দাবি যে এস আই আর এর জন্যই তার মৃত্যু হয়েছে, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি যে এস আই আর নিয়ে খুব বাস্তব এটা, যে বহু মানুষ যারা ভীষণ চিন্তায় আছে, যারা বিশেষ করে মূলত যাদের একটু বয়স হয়েছে, বয়স্ক মানুষ, তারা যখন শুনছে, তারা এস আই আর কি হয়তো তারা বুঝতে পারছে না, কিন্তু তারা যখন শুনতে পাচ্ছে, তারা যখন শুনছে যে এস আই আর হলে ভোটের নাম কেটে যেতে পারে, তাদের নাগরিকত্ব চলে যেতে পারে, এই কথাগুলো যখন শুনছে তারা বিভিন্নভাবে তাদের কানে আসছে যখন, তখন তারা ভীত সন্ত্রস্ত হচ্ছে। তো সেই জায়গায় হয়তো এই মহিলা উনিও হয়তো এটা নিয়েই চিন্তা করছিলেন। ওনার বাড়ির লোকের যে বক্তব্য, তাতে আমরা শুনেছি যে ওনার উনি এটা নিয়ে খুব চিন্তা করছিলেন যে কী হবে, যেহেতু বয়স ওনার হয়েছে, উনি এটা নিয়ে ভাবছিলেন, এটা নিয়ে খুব চিন্তা করছিলেন, এটা নিয়ে বাড়িতে বারবার বলছেন যে কারণ তার বয়স প্রায় ষাটের কাছে কি ষাটের ওপর, তার হয়তো জানেও না তার বার্থ সার্টিফিকেট, তার জন্মের সার্টিফিকেট নেই, তার নাম আছে কি নাম নেই দু হাজার দুয়ে সেটাও উনি জানেন। তো উনি যাই হোক এটা নিয়ে উনি চিন্তা করছেন যে ব্যাপারটা ওনার নলেজে নেই বলেই হয়তো উনি ভাবছিলেন। তো যাই হোক সেই জন্যই হয়তো বাড়ির লোকের বক্তব্য এই চিন্তা করেই তার এই পরিণতি।
না, রিষড়ার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি আজ দেখা গেল যে অসুস্থ হয়ে গেল চাপ সহ্য না করতে পেরে এস আই আর এর, কি বলবেন?
দেখুন, এটা আজকে শুধু রিষড়া কেন, শুধু ডানকুনি কেন, সারা বাংলার বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের যে কোনো জায়গায় যেখানে যেখানে হচ্ছে সেখানকার মানুষ কিন্তু এই এস আই আর এর চিন্তায় আছে, এটা তো অস্বীকার করার নয়।